সুন্দর, মানে অনেক গর্জিয়াস, লাইক একেবারে গর্জিয়াস একটা শাড়ি, একদম ডিপ খয়েরি মেরুন কালার আছে না, ডিপ খয়েরি মেরুন কালারের মধ্যে দেখেন কি সুন্দর করে ফুল শাড়িটাতে কাজ করা, একদম বডিতে একদম অসম্ভব মানে প্রচুর পরিমাণ কাজ করা আছে। যারা একদম গর্জিয়াসের মধ্যে চান এই শাড়িটা মাস্ট have. Golden জারি সুতোর কাজ, ম্যাট সুতোর কাজ করা আছে, অ্যান্ড এগুলো প্রত্যেকটা পাইপিং এর বর্ডারে কিন্তু আপনার সুন্দর গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে। 80 কাউন্টের মধ্যে আছে। হ্যাঁ, শাড়িটা থাকবে সুন্দর 80 কাউন্টের মধ্যে। এটা দেখে নেন, ওয়াও অনেক নাইস। হ্যাঁ, একদম 80 কাউন্টের মধ্যে। অ্যান্ড এটার সাথেও কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছি। This is the blouse piece. Price থাকছে হচ্ছে কতটা? 16,500 টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে এটা 16,500। এটা যতবারই মেক করা হয়েছে মানে দেখানোর আগেই সোল্ড হয়ে গেছে, এরকম একটা অবস্থা। হ্যাঁ, তো আপনারা এখন নিয়ে ফেলেন, একটাই আছে।